আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, কোনো দলকে না। এই জামাতকে যে নিষিদ্ধ করছে আমি এটার পক্ষে না। আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না। আপনি কেন নিষিদ্ধ করবেন? একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে, তাদের আদর্শ যদি ভালো না হয়, যদি জনগণ পছন্দ না করে, জনগণ ওই দলকে গ্রহণ করবে না। ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো। তো আপনি দেখেন, আপনি জোর করে কেন আপনি করবেন নিষিদ্ধ? এটা করতে পারেন না, করা উচিত না। তো ওরকম ভাবে অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে, জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশেষ করতে পারছেন? বরং জামাত আরো পাওয়ারফুল হয়েছে, ঠিক না? তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন। আওয়ামী লীগ, আমি একটা উদাহরণ দিয়ে মাঝে মাঝে বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ, এটা তুলতে হলে অনেক সময় লাগবে। আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দল রে ভাই। দাদা রাজনীতি, দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, ছেলে বাচ্চা হবে এখনো হয় নাই, সেও ছাত্রলীগের নাম লেখা রাখছে। এটা হলো আওয়ামী লীগ। আমরা তো একটা ট্র্যাডিশনাল রাজনীতির মধ্যে কিন্তু পড়ে আছি, সেই আওয়ামী লীগ, সেই বিএনপি। এবং আওয়ামী লীগ বিএনপির মধ্যে কি আছে? এই দুটোর মধ্যে আছে আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি আছে। দেখেন আওয়ামী লীগের সভানেত্রী উনি কবে আসলেন দেশে? 81 সালে আসছেন বাংলাদেশে, ঢুকছেন, ঢুকার উনি সভাপতি হয়েই কিন্তু ঢুকছেন, উনি কিন্তু 81 সালে সভাপতি হয়েই ঢুকেছেন। তাহলে ওখানে 19 বছর আর এখানে 24 বছর, এই যে তার বিশাল একটা সময়, প্রায় 43 বছর। এই 43 বছর উনি সভাপতি, সভাপতি হয়ে আকাশ দিয়ে উড়ে এসে নেমেছেন, আবার সভাপতি হিসেবে আকাশ দিয়ে উড়ে চলে গেছেন, তাই না? চেঞ্জ কিন্তু নাই। তারও আগে থেকে, তারও 2 বছর আগে থেকে কিন্তু বিএনপির সব চেয়ারপারসন হলো Khaleda জিয়া, এখনো আছেন, আমৃত্যু তাই থাকবেন। তো এবং ওনারা মারা গেলে কি হবে? ওনাদের সন্তানরা হবে, খালেদা জিয়ার পরে হবেন ওনার সন্তান, আবার শেখ হাসিনার পরে হবেন ওনার সন্তান যদি থাকে, যদি উনি ততদিনে থাকেন, আবার উনি যদি আসতে পারেন দেশে, কি হবে জানি না। কিন্তু কোশ্চেনটা হলো কি, এই যে পরিবারতান্ত্রিক রাজনীতিটা, এখন অমুকের সন্তান হলে সে খারাপ হবে এই থিওরি আমি দিচ্ছি না, কিন্তু উনিও হয়তো নিজেকে অদিনে পরিণত করে নিতে পারেন, কিন্তু ওই পরিণত করে নেওয়াটাই এটা কিন্তু প্রতিযোগিতাবিহীন। মেবি ওনারা ফিট, আমি অস্বীকার করছি না, মেবি ওনারা ফিট, কিন্তু উনি যে ফিটেস্ট উনি কি কোনো কম্পিটিশনের মাধ্যমে আসছেন?
সেই নিশ্চয়তা আসলে কে দিবে?
তা তো আসেন নাই। বাকি সবাইকে ওনার বিপরীতে কোনো কাউন্সিলে প্রতিদ্বন্দ্বিতা করেছেন? কেউ তো করেন নাই। আমাদের এখানে কোনো সিস্টেমই নেই। এখন যদি এরকম ভাবে একটা নতুন দল আসে ইয়াংদের মাঝখান থেকে, এই দুটো দলই কিন্তু পুরনো, অনেক পুরনো, যদি এখন ইয়াংদের মাঝখান থেকে নতুন একটা দল আসে, তাহলে তারা তো নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দলটাকে গড়ে তুলবেন। দেখেন, দল কখনো অক্ষয় না। একসময় তো মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ তো পাকিস্তানটাকে স্বাধীন করছিল, সেই দল কোথায় এখন? হারিয়ে গেছে। কাজে দলের মৃত্যু ঘটে আস্তে আস্তে এরকম ভাবে, ধীরে ধীরে, একদিনে হয় না, বাট আস্তে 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 কিন্তু তাদের কর্মসূচি, তাদের রাজনীতির কারণে তারা ধীরে ধীরে হারিয়ে যায়।
জি, কিন্তু মাসুদ কামাল, আমরা তো সাধারণত আসলে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের দুটো বড় রাজনৈতিক দল ভেবে আসছি।
নতুন এখানে সে দখল করে নেয়।
সেখানে যদি আমি একটু বলি, একটি বড় রাজনৈতিক তারা একেবারেই মাঠে নেই, কিন্তু অপর যে বড় রাজনৈতিক দল মাঠে আছে তারা ইতিমধ্যে ভাবা শুরু করেছে, তাদের অনেক নেতাকর্মীদের আচার আচরণে সেটাই প্রকাশ পাচ্ছে, তারা জয়ী হয়ে গিয়েছে, যদিও নির্বাচন ঠিক কবে সেটিও এখন আমরা নিশ্চিত নই। সেটি নিয়ে একটু জানতে চাই, এই জায়গাগুলো থেকে কি আবারও তারা জনসম্পৃক্ততা থেকে দূরে সরে যেতে পারে?
কারা, বিএনপি?
জি,
না, দূরে সরে যেতে পারে কি না পারে সেটা এখন আপনি কি করে বলবেন? কারণ আমি তো বিএনপি রাজনীতিতে অনেক পরিবর্তন দেখতেছি। আমি 2006 সালে যখন বিএনপি চলে গেল, তখন যে বিএনপি রাজনীতি ছিল, আর 18 বছর পরে আজকে যে বিএনপি রাজনীতি আমি দেখতেছি, এটা তো একরকম না। বিএনপি রাজনীতিতে গত কয়েকদিনে আমি যে দেখছি, বিশেষ করে তারেক রহমানের কিছু কিছু ঘটনা, কিছু কিছু কর্মকাণ্ড, কিছু কিছু বক্তব্য আমার কাছে তো খুবই পজিটিভ পলিটিক্সের ইঙ্গিত আমি এখানে পাচ্ছি।
এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেবার কথাও বলেছেন।
হ্যাঁ, বলেছেন, বলছে এই সরকারকে আমাদের টিকিয়ে রাখতে হবে। উনি তো অধৈর্য হয়ে যাননি। কাজে পরিবর্তন কিন্তু বিএনপিতে আসতেছে কিছু কিছু। একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো দল কি মানুষ যে কোনো কিছুই যদি পরিবর্তনের সঙ্গে, সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে না পারেন, তাহলে সে কিন্তু থাকবে না।
এলজিআরডির উপদেষ্টা হয়েছেন হাসান আরিফ, যিনি বিএনপির সময় অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং 1/11-এর আর্মি ব্যাকড গভর্নমেন্টের আইন ও সংসদীয় বিষয়ক উপদেষ্টা।
হুম হুম হুম
তিনি এইবার হলেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা। আমি বললাম আইন গাইন জানা মানুষ, ঠিক আছে, খারাপ হবে না। তো তার পিএস এর নাম হচ্ছে মিস্টার নাসির। এই নাসির ছিল তাজুল ইসলামের পিএস, তার আগে মির্জা আজমের পিএস, মাঝখানে কি বলে, মাঝখানে এই যাই এই নাসির, না না না
হুম আওয়ামী ঘরানার নেতার পিএসি ছিলেন।
এবং অনেক অনেক আগে নাসিম ভাইয়ের যে মারা গেছেন আওয়ামী লীগের, ওনারও পিএস ছিলেন এক সময়, অনেক আগে।
তাজ, হ্যাঁ, তো তাজুলের পিএস ছিল, মির্জা আজমের পিএস ছিল, সেই লোক হাসান আরিফের পিএস হয় কিভাবে?
নাসিরকে ইয়েতে যদি তাজুলকে অথবা মির্জা আজমকে যদি জনতার সামনে ছেড়ে দেওয়া হয়, তাহলে আপনি কি মনে করেন তাদের গায়ে শার্ট থাকবে? জনতার আদর আহ্লাদে তাদের গায়ে কাপড় চোপড় থাকবে? থাকবে না। তো তার পিএস, তার সকল অপকর্মের যে হ্যান্ডস টুলস হচ্ছে তার পিএস। এই নাসির হাসান আরিফের পিএস হয় কিভাবে? আসুন, এলজির লোকাল গভর্নমেন্টের যে সচিব আবু হেনা মুর্শেদ জামান, তিনি 11 ব্যাচের কর্মকর্তা। এই 11 ব্যাচের কর্মকর্তা 3/8 মানে গত আগস্ট মাসের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হওয়ার একদিন আগে তিনি বিয়ামে এই সংস্থাপন মন্ত্রী ফরহাদের এক সেমিনারে বলেছেন যে এই ছাত্রদের ঘাড়ে বিএনপি জামাত ভর করেছে, এই সরকারকে ফেলে দিতে যায়। এই আবু হেনা মুর্শেদ জামান বলেছেন। এই আবু হেনা মুর্শেদ জামান এখন লোকাল গভর্নমেন্টের মতো সবচেয়ে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের তিনি সচিব। আপনি তা এদেরকে রেখে আপনি কিভাবে আপনি সংস্কারে আগাবেন? শুনেন, রিজওয়ানা হাসান, সৈয়দ রিজওয়ানা হাসান, বেলা সৈয়দা রিজওয়ানা হাসান, তার পিএস এর নাম হচ্ছে মারুফ।
সৈয়দা, সৈয়দা, হুম
তিনি নরসিংদীর ডিসি ছিলেন আওয়ামী লীগের আমলে। তিনি তুফাজ্জল হোসেন মিয়া, শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি। তার আগে শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি সাজ্জাদ হাসান প্রধানমন্ত্রী সচিব না প্রিন্সিপাল সেক্রেটারি সচিব, এই দুইজনের পিএস ছিলেন, নরসিংদীর ডিসি ছিলেন। তিনি হচ্ছেন সৈয়দা রিজওয়ানা হাসানের পিএস।
হুম
আমার এতে আপত্তি নাই। বাংলাদেশে সচিব উপসচিবদের পোস্ট হচ্ছে 700 থেকে 800, 1400 উপসচিব আছেন বাংলাদেশের। 1400 উপসচিবদের মধ্য থেকে তারা কি দুইজন উপসচিব দুইজনে খুঁজে পান নাই যারা আওয়ামী লীগের মন্ত্রীর পিএস ছিলেন না, এমন লোককে খুঁজে পান না?
হুম
তাহলে কি আমি বলবো যে এই চোরটা চোর, চোরটা চামুন্ডা, এদের পিএসরা চুরিদারির যে লাইন গার্ড জানে, এই লাইন গার্ড জানার জন্য এদেরকে রেখে দিয়েছেন যে তোরা তাড়াতাড়ি এই 2 বছর সময়ের মধ্যে তাড়াতাড়ি ইনফরমেশন দে কোন কোন দিকে চুরির রাস্তা আছে, ছিদ্রগুলি চুরির ছিদ্রগুলি কোথায় কোথায় আছে, এই চুরির ছিদ্রগুলো আমাদেরকে তাড়াতাড়ি দেখা।
তো সেক্ষেত্রে আপনি অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, তার যে উপদেষ্টা রয়েছে, তারা তো ক্লিন ইমেজের, আমরা এটা কিভাবে আশা করতে পারি?
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি ক্লিন ইমেজ টিমেজ বুঝি না তো, আমি পরিষ্কার কথা বুঝি যে শুনেন, পৃথিবীতে দুই ধরনের সাধু মানুষ আছে, একটা হচ্ছে প্রকৃতই সাধু, আরেকটা হচ্ছে সুযোগ না পাইয়ে সাধু, আর একটা হচ্ছে চুরি করার ক্ষমতাই নাই ওর।
তারাও কি চুরি করতে চাইবেন? আর একজন সুযোগের অভাবে। হ্যাঁ। হুম
এই জন্য।
প্রাইমারি স্কুলের মাস্টার, ওর তো চুরি করার সুযোগ নাই এখানে, ও সাধু, এই জন্য কথা বুঝছেন
হুম হুম হুম
তো। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি যে এইরকম আমি আপনাকে বলতেছি যে এখন এই জায়গাতে আসার পরে এই চোরদের টুলসকে তাজুল ইসলাম, তারপরে এদের এই হাসান আর এদের টুলসকে কেন আপনি পিএস বানাবেন?
হুম
কেন বানাবেন? আমার 1400 লোক আছে, 1400 লোকের মধ্যে বাকি 1398-এর মধ্যে আপনার একজন পছন্দ হয় না, একজন পছন্দ হয় না যে এই চুট্টাদের পিএস ছাড়া আমি পিএস বানাবো?
ভালো করে চুরি করতে পারে না ওরা।
কথা না, ওদের পরীক্ষিত, চুরির পরীক্ষা এরা উত্তীর্ণ, এই জন্য এদেরকে নিতে হবে পিএস।
হুম হুম
আমি স্পষ্ট বলছি। আসুন, আরো খবর আছে আপনাকে। আপনি দেখেন বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশনের চিফ ইঞ্জিনিয়ার নাম হচ্ছে জিল্লুর রহমান। আজকে শুনলাম যে বিটিভির ডিজি, আমি ভদ্রলোককে চিনি, যে মাহবুবুল আলম গোড়া, উনি একজন কবি, ধ্রুপদী কবি, তাকে ডিজি হিসাবে গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে চুক্তিভিত্তিক।
হুম
I am happy, আমি মনে করি সবাই খুশি হবেন। কিন্তু তার অধীনে আছে chief engineer Zillur Rahman, chief engineer, সে কয়েকশো কোটি টাকার প্রকিউরমেন্ট করেছে কোনো টেন্ডার ছাড়া, এই যে হাসান মাহমুদ এবং এই মোহাম্মদ আলী আরাফাতের সময়।
হুম হুম
তো এই জিল্লুর রহমান এখানে বিটিভিতে থাকলে এইখানে আসবে ইংল্যান্ডের মাল, উপরে ইয়ে কি বলে জার্মানির মাল, ফ্রান্সের মাল, ওই চাই স্টিকার হবে ফ্রান্সের আর যে জার্মানির, আর মাল হবে চায়নার।
হুম
সিঙ্গাপুর যাবে, সিঙ্গাপুর গিয়া স্টিকারিং হয়ে এই ইয়ে হয়ে মডেল নাম্বার লিখে সে ইয়ার এই কি বলে ইউরোপের মাল হয়ে চাইনিজ মাল ঢুকে যাবে।
হুম
এই জিল্লুর, তো জিল্লুরকে রেখে আপনি বিটিভিতে কি সততা, মাহবুবুল আলম, যত মাহবুবুল আলমই পাঠান, ও মাহবুবুল আলম করবে কি? আমি আপনাকে বলি, এই যে কি বলে এলজিআরডি সচিব আবু হেনা মুর্শেদ জামান, ওকে রেখে হাসান আরিফ কি করবেন? উনার পিএস নাসিরকে রেখে উনি কি করবেন?
ওনার মাথার উপরে হইল সচিব বসে রাখছেন, ওনার দুই হাত রাখছেন ইয়ার আওয়ামী লীগের কি বলে, হ্যাঁ।
মানে এটার উদ্দেশ্য কি আসলে, এটার কারণ কি?
এবং এদের উদ্দেশ্য দুটা হতে পারে, আমি বলতেছি আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা আছে, আওয়ামী লীগ এখানে দিয়ে রাখছে, তাদের এজেন্ট দিয়ে রাখছে যে যা যা আসে সব আমাদেরকে খবর দিবি, আর সচিব বসে রাখছে টাকা দিয়ে খরচ করে যে তুই পায়েও ধরবি টাকাও দিবি এবং এটাকে ব্যর্থ করে দিবি।
হ্যাঁ, কারণটা কি? হুম
সংস্কার যা হবে লোকাল গভর্নমেন্টের ক্ষেত্রে কোন সংস্কার যেন না।
হুম
তাইলে আপনি দেখুন পুলিশের এই পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়েছে?
হুম
পুলিশের কি অ্যারেস্ট হয়েছে? শহীদুল হক, শহীদুল হক, শহীদুল হকের পরে আর বড় অপরাধীরা জন্মাই নাই।
হুম
শহীদুল হকের পরে যারা, শহীদুল হক তো আর 10 বছর আগে গেছে, শহীদুল হকের পরে যারা ইয়ে হয়েছে কি বলে এই গণহত্যায় জড়িত ছিল, এদের মধ্যে কে কে অ্যারেস্ট হয়েছে?
হুম হুম
অ্যারেস্ট হয় না কেন? হয় না। তো আমি আপনাকে বলছি যে সরকারকে জন্য বলেন যে 1.5 মাস সময় খুব অল্প, আমি বলি 1.5 দিন সময় অনেক বেশি। আপনার লতিফুর রহমান, আপনার মনে আছে, লতিফুর রহমান শপথ নিয়ে আইসা 10 জন না 12 জন সচিব সাথে সাথে চেঞ্জ করে দিছে না, ডিপার্টমেন্ট চেঞ্জ করে দেয় নাই? তো লতিফুর রহমান তো 1.5 ঘন্টা সময় নেন নাই।
হুম।
আওয়ামী লীগ বলেছে এটা এত তাড়াতাড়ি উনি করলেন কিভাবে? উনি বলেছেন যে আমি হোমওয়ার্ক করে রাখছি, আমি তো জানতাম আমি চিফ অ্যাডভাইজার হব, আমি হোমওয়ার্ক করে রাখছি, আমি কাজ স্টার্ট করছি।